ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে ভোটার হালনাগাদের সম্পূরক তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। আগামী ২১ আগস্ট পর্যন্ত ভোটাররা তথ্যে ভুল থাকলে সংশোধনের সুযোগ পাবেন। এক ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আখতার হোসেন। তিনি জানান, এবারের হালনাগাদে প্রায় ৪৬ লাখ নতুন ভোটার যুক্ত হচ্ছেন। তাদের তথ্যই সম্পূরক তালিকায় প্রকাশ করা হয়েছে। উপজেলা কর্মকর্তারা এই তালিকা নির্দিষ্ট স্থানে সাঁটিয়ে দিয়েছেন। ২৪ আগস্টের মধ্যে সংশোধনের জন্য করা আবেদন সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসার ও রেজিস্ট্রেশন অফিসার নিষ্পত্তি করবেন। এরপর অন্যান্য কাজ শেষে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে ৩১ আগস্ট।
পড়া ভোটার যাদের আমরা তথ্য নিয়েছিলাম বাড়ি বাড়ি যেয়ে এবং যারা আমাদের সহোদ্যোগী হয়ে এসে আমাদের সাথে অন্তর্ভুক্ত হয়েছেন, তাদের সংখ্যা হচ্ছে এই ২রা মার্চ পর্যন্ত তাদের সংখ্যা হচ্ছেন ৪৫,৭১,২১৬। নতুন করে ভোটার অন্তর্ভুক্তি হচ্ছে ২৪,৩৮,৬২৬। ১২,৩৭,৩২,২৭৪-এর সাথে যদি এই প্রাপ্ত ভোটারের সংখ্যা আমরা যোগ করি, তাহলে আমাদের ভোটারের সংখ্যা যে দাঁড়াবে ১২,৬১,৭০,৯০০।